খুব সহজে পার্সোনাল আইডি কার্ড আপনারা কিভাবে তৈরি করবেন সেটা আজকে দেখিয়ে দেব। এটা তৈরি করার জন্য আপনাকে কোনো গ্রাফিক ডিজাইনার হতে হবে না এবং আপনাকে না কোনো টুলসের তথ্য জানতে হবে, না কোনো আপনার সফটওয়্যার সম্পর্কে ধারণা থাকতে হবে। আপনি শুধুমাত্র বেসিক কম্পিউটারের যে তথ্য সেগুলো জানলে কিন্তু আপনি আজকে এই প্রফেশনাল আইডি কার্ড যেগুলো আপনারা থাম্বনেইলে দেখে এসেছেন এই ধরনের নিত্য নতুন আইডি কার্ড আপনারা নিজের কিন্তু তৈরি করতে পারবেন। সেজন্য আপনাকে শুধুমাত্র সামান্য কিছু টাইপিং করার অভিজ্ঞতা থাকতে হবে, আর হচ্ছে আপনার কম্পিউটার সম্পর্কে হালকা কিছু ধারণা থাকলেই কিন্তু আপনি আমাদের এই কাজটি করতে পারবেন। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও কাজটি করতে পারবেন, আর হচ্ছে আপনি যদি চান তাহলে আপনার কম্পিউটার দিয়েও কাজটি করতে পারেন। সেজন্য থাকতে হবে আমাদের পুরো ভিডিও জুড়ে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সঙ্গে অ্যাক্টিভ থাকার অনুরোধ রেখে আমরা আজকের কাজটি শুরু করতে যাচ্ছি। আপনি মোবাইল অথবা কম্পিউটার যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে আসার পরে হচ্ছে আপনাকে জাস্ট এখান থেকে টাইপ করতে হবে সার্চ বারে canva, CANVA, canva লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই আমাদের যে ক্যানভার যে ওয়েবসাইট সেটা এখানে সাজেস্ট করছে। আমরা জাস্ট এখানে চলে যাব, ক্যানভার যে ওয়েবসাইট সেখানে আসব। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে লগ ইন করার একটা অপশন রয়েছে এবং সাইন আপ করার একটি অপশন রয়েছে। আপনারা জাস্ট এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করবেন। আপনাদের যে জিমেল অ্যাকাউন্টটি আপনাদের গুগল ক্রোমে সেট আপ করা থাকবে সেটা এখান থেকে চলে আসবে। আপনি খুব সহজে এটাকে সেট আপ করতে পারবেন। কন্টিনিউ উইথ জিমেল এখানে ক্লিক করবেন। দেওয়ার পরে হচ্ছে আপনাকে একটু সামনে নিয়ে যাবে। এখানে আসার পর আপনার জিমেল অ্যাড্রেসটা আপনি সিলেক্ট করবেন। করার পরে হচ্ছে আপনাকে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার সাথে সাথে হচ্ছে কিন্তু আপনি ক্যানভার একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন, আর এতে করে আপনি আপনার যেই কাজগুলো করার সেগুলো খুব সহজে করতে পারবেন। তো আপনাকে এখানে দেখাচ্ছে লার্জ কোম্পানি, তারপর হচ্ছে নন প্রফিট অর্গানাইজেশন, তারপর হচ্ছে student, small business, teacher, personal. আপনি যেইভাবে ইউজ করতেছেন আপনাকে সেইভাবে দেওয়া হবে। তো আপনি যদি পার্সোনাল হন আপনি পার্সোনাল দিয়ে দিবেন। পার্সোনাল দিয়ে এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে নেক্সট স্টেপে নিয়ে যাবে। এখানে আসার পরে আপনি জাস্ট এখান থেকে স্কিপ করে দিলে হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে স্কিপ করে দিব। স্কিপ করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে welcome করবে canva ওয়েবসাইট। এখানে আসার পরে আমরা সার্চ বক্সে লিখবো আইডি কার্ড। আইডি কার্ড লেখার সাথে সাথে হচ্ছে আইডি কার্ডের অনেকগুলো টেমপ্লেট এখানে শো করবে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, আমরা আইডি কার্ড সার্চ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে অনেকগুলো টেমপ্লেট শো করছে। আমরা এখান থেকে যে কোনো একটি আইডি কার্ড নিয়ে কিন্তু ডিজাইনটা আমরা কমপ্লিট করতে পারবো। এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে প্রচুর পরিমাণ ডিজাইন রয়েছে। এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে যেগুলো প্রিমিয়াম টাকা দিয়ে কিনতে হয়, আবার অনেকগুলো রয়েছে যেগুলো একেবারেই ফ্রি। আপনারা যারা কাজ করবেন তারা ফ্রিগুলো কাজ করে কিন্তু শেষ করতে পারবেন না, আর আপনারা ফ্রি পেড যেগুলো সেগুলো কিনতে আপনাদের অনেক সময় হবে। এজন্য আপনারা ফ্রি যেগুলো সেগুলোকে আমরা সিলেক্ট করবেন। তো কোনটা ফ্রি আর হচ্ছে কোনটা পেইড সেটা আপনি কিভাবে বুঝবেন সেটা বোঝার জন্য আপনাকে জাস্ট এখানে দেখতে হবে, এখানে প্রো লেখা থাকবে এবং একটি মুকুটের মতো আইকন থাকবে। এটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা হচ্ছে প্রফেশনাল যারা তাদের জন্য এবং এটাকে টাকা দিয়ে কিনতে হবে। তো আমরা এখন চলে যাচ্ছি ফ্রি যেটা আইডি কার্ড সেটাতে। আমরা একটা একেবারে সিম্পল যে আইডি কার্ড সেটা করব এবং আকর্ষণীয় ডিজাইন দেখব। আমরা যদি এখানে যদি পছন্দ না হয় তাহলে আমরা শো মোর অপশনে ক্লিক করতে পারি। এখানে আরও আইডি কার্ড আমাদেরকে শো করবে। আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা আইডি কার্ড। এই আইডি কার্ডটা আমরা নিতে পারি, আপনারা চাইলে সেটাও করতে পারেন। তো যেহেতু আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল সকল তথ্য সহ থাকে, তো আমরা এখান থেকে এই ডিজাইনটা চুজ করব। এটা দুইটা পার্টি রয়েছে, আমরা এখানে পছন্দ করব এই পার্টটা। এখানে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট কাস্টমাইজ টেমপ্লেট অপশনে ক্লিক করব। তো আমরা এটাকে কাস্টমাইজ করব। কাস্টমাইজ করার জন্য দেখতে পাচ্ছি আমাদের এখানে একেবারে চলে আসছে। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এক আইডেন্টি কার্ড যেটা সেটা রয়েছে। আমরা এটাকে চাইলে এখন এডিট করে করে আমাদের তথ্যগুলো বসাইতে পারি। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কোম্পানি নেম। তো আমরা এখানে আমাদের চ্যানেলের নামটি বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে কোম্পানির নাম বসিয়ে দিবেন এবং এখানে হচ্ছে কোম্পানির লোগোটা আপনি বসাবেন। তো আমরা এখান থেকে কোম্পানির লোগোটা বসাবো, সেজন্য আমরা লোগো কোথায় পাবো, আমরা লোগোটা এখানে রাখি। আমরা লোগো কোথায় পাবো, এখানে রয়েছে। তো এখান থেকে আমরা আপলোড আইকনে ক্লিক দেব। আপলোড আইকনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে এখানে আপলোড ফাইলস লেখা চলে আসবে। তো এখান থেকে আমাদের লোগোটা যেখানে রয়েছে আমরা সেখান থেকে লোগোটা নিয়ে আসবো, কোম্পানির লোগো। আপনি আপনার কোম্পানি হতে পারে বা আপনার পার্সোনাল বিজনেস হতে পারে, তো আপনার ব্যবসার যে লোগো সেটা আপনি নিয়ে আসবেন। আমরা আমাদের চ্যানেলের লোগোটা নিয়ে আসছি এবং যে ব্যক্তির ছবি, যার ছবি দিয়ে আমরা আইডি কার্ডটি করবো তার ছবিও আমরা এখানে নিয়ে আসবো। দেখতে পাচ্ছি আমাদের লোগোটি আপলোড হচ্ছে। তো আমরা ছবিটি এখানে নিয়ে আসবো, ছবিটি আপলোড করব এখান থেকে। তো আমরা এখান থেকে একটি ছবি নিয়ে আসবো, আর অফিসিয়াল যে ছবি সেটা আমরা এখান থেকে নিয়ে আসবো। তো আমরা আপাতত একটি ছবি দিয়ে কাজটি করে দেখাচ্ছি। তো আমরা ছবিটা নিয়ে আসবো। এখানে আমরা দেখতে পাচ্ছি ছবি এবং লোগোটা আপলোড হয়ে গেছে। তো আমরা এখান থেকে লোগো অথবা ছবিটা আমরা কিন্তু এখানে বসাইতে পারি। সেজন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখান থেকে ধরে ক্লিক করে এখানে এনে ছেড়ে দিলে কিন্তু আপনাদের এটা সেট হয়ে যাবে অটোমেটিক। আমরা দেখাচ্ছি, আপনি জাস্ট এখান থেকে ধরবেন, ধরে মাউস ড্রাগ করে এখানে নিয়ে এসে জাস্ট ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার এখানে যেই ডিজাইনের মধ্যে ছবিটা সেটা অটোমেটিকলি সেট হয়ে যাবে। যদি আপনার এটা সেট হতে একটু দেখা যায় উপরে উঠে গেছে বা নিচের দিকে চলে আসছে, তখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে ছবিটা এডিট করে উপরে একটু জায়গা বেশি নিয়ে তারপর হচ্ছে সেভ করবেন, তাতে করে আপনার ছবিটা একেবারে মিডিলে চলে আসবে। তো আমরা দেখেছি এখানে ছবিটা চলে আসলো। তো এখান থেকে আপনারা চাইলে লোগোটাও নিয়ে আসতে পারেন। তো এখান থেকে আপনারা প্রথমে লোগোটা বসাবেন, জাস্ট ড্র্যাগ করে এখানে ছেড়ে দিয়ে জাস্ট আপনি এখান থেকে ছোট বড় করে আপনি এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে হচ্ছে কোম্পানির নামটা বসিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনার ছবিটা এখানে ড্র্যাগ করে এনে ছেড়ে দিলে হয়ে যাবে। তো আমরা এখান থেকে নামটা বসিয়ে দিচ্ছি। নাম আপনি চাইলে সম্পূর্ণ ক্যাপিটাল এটা দিতে পারেন, আবার চাইলে আপনি স্মল ক্যাপিটাল আপনার ইচ্ছা মতো দিতে পারেন। তো আমরা এখান থেকে নামটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি এখান থেকে যে পদবি রয়েছে ওনার যে পদবি সে পদবিটা বসিয়ে দিবেন।
তো আমরা এখান থেকে প্রজেক্ট ম্যানেজার যেটা আছে সেটাই রেখে দিব, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারেন। কাস্টমাইজ করার জন্য আপনাকে জাস্ট এটার মধ্যে ডাবল ক্লিক করলে হয়ে যাবে। ডাবল ক্লিক করলে কিন্তু আপনি এটাকে এডিট করতে পারবেন। এরপর হচ্ছে আমাদের এটা থাকবে। এরপর হচ্ছে আমরা এখান থেকে আইডি যে নাম্বার, আইডি নাম্বারটা বসিয়ে দেব। আপনি আপনার মতো করে বসাতে পারেন। এখানে আমরা একটি সিম্পল একটি তথ্য বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে ইমেল অ্যাড্রেস। আপনার ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে জাস্ট ড্রাগ করে বসিয়ে দেবেন বা কপি পেস্টও করতে পারেন, বা আপনি চাইলে লিখেও দিতে পারেন। এরপরে হচ্ছে আপনার ফোন নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আপনার ফোন নাম্বারটি আপনার জাস্ট এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর হচ্ছে আপনি চাইলে একটা কিউআর কোড তৈরি করতে পারেন। তো কিউআর কোড তৈরি করার জন্য আপনি কোথায় যাবেন, এখানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে জেনারেটর। আপনি এখানে চলে যাবেন। এখানে আসার পরে যে কোনো একটি কিউআর কোড জেনারেটরে চলে যাবেন। তো আমরা এখান থেকে এটাতে চলে যাই, কিউআর কোড জেনারেটর, এটা একটু সহজ। টেক্সট প্লেন টেক্সটে দিবেন। তো প্লেন টেক্সটে দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার তথ্যগুলো বসাবেন, যেমন নাম হইতে পারে, ফোন নাম্বার হইতে পারে বা কোম্পানির নাম হইতে পারে। তো আমরা এখান থেকে জাস্ট আমাদের কোম্পানির নামটা লিখে দিচ্ছি, কোম্পানির নাম দিয়ে দিলাম। তারপর যে ফোন নাম্বারটা দিতে পারি, ফোন নাম্বারটা দিয়ে আপনি জাস্ট এখান থেকে সেভ করে নেবেন। এখানে চাপ দিলে হচ্ছে এটা ডাউনলোড হবে। এটা আপনি নাম সিলেক্ট করে এখান থেকে দিয়ে নামটা সিলেক্ট করে আপনি জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে আপনি চাইলে কিউআর কোডটি এখানে বসিয়ে দিতে পারবেন। জাস্ট এই ছবির মতো বা লোগোর মতো আপনি ড্র্যাগ করে এনে এখানে ছেড়ে দিলে হয়ে যাবে। তো আমরা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা আপলোডে ক্লিক দিব, দেওয়ার পর হচ্ছে আমাদের কিউআর কোডটি আমরা আপলোড করে দিব। কিউআর কোডটি আপলোড করার পরে হচ্ছে আমরা এখান থেকে তো আমরা কিউআর কোডটি নিয়ে আসলাম। তবে কিউআর কোডটি অনেক বড় হয়েছে, তো আমরা এই কিউআর কোডটিকে ছোট করে দিব। আপনারা আপনাদের মতো করে সাইজগুলো করে নেবেন। কিউআর কোডটি আমরা ছোট করে দিলাম। এভাবে হচ্ছে আপনারা কিউআর কোডটি ছোট করে দিবেন। কিউআর কোড ছোট করে দেওয়ার পরে হচ্ছে আমরা কোথায় যাব, আমরা হচ্ছে এখান থেকে আমাদের দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাব। দ্বিতীয় পৃষ্ঠায় আসার পরে সেম আমাদের যে লোগো, এই লোগোটা এখানে বসাইতে হবে এবং কোম্পানির নামটাও বসাই। আমরা জাস্ট এখান থেকে কপি করেও নিতে পারি। কপি করে দিলাম এবং পেস্ট করে দিলাম। পেস্ট করে এটাকে ড্রাগ করে নিচের পৃষ্ঠায় নিয়ে যাব। মাউসের স্ক্রলিং বার ঘুরিয়ে নিচে চলে আসলাম। এখানে আসার পর লোগোটা ডিলিট করলাম। তো আমরা এই দুইটাকে সুন্দরভাবে এখানে প্লেস করে দিতে হবে। তবে আপনাকে মনে রাখতে হবে প্রত্যেকটা কার্ডের চতুর্দিকে আপনাকে 2 mm করে জায়গা খালি রাখতে হবে, যাতে করে প্রিন্ট দেওয়ার সময় আপনার কার্ডের কোনো অংশ এদিক সেদিক হয়ে না যায়। তো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন, অর্থাৎ আপনার কোম্পানির যে টার্মস অ্যান্ড কন্ডিশন সেটা এখানে লেখা থাকবে। আপনি আপনার মতো করে এখানে লিখে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে আইডি নাম্বারটা লিখে দিবেন। জাস্ট আমাদের যেটা আছে সেটাই আমরা দিয়েছি। তো এখান থেকে কোম্পানির যেই ওয়েবসাইট সেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে কোম্পানির ওয়েবসাইটটাও লিখে দিচ্ছি। দেওয়ার পরে আপনার সব কাজ শেষ। সব কাজ শেষ হওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে জাস্ট কি করবেন, শেয়ার অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করতে পারেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আপনারা চাইলে এটাকে জেপিজি আকারে করতে পারেন, পিএনজি করতে পারেন। তারপর হচ্ছে পিকচারটা সেভ করব, আমরা জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক দিব, দেওয়ার পর হচ্ছে ডাউনলোডে চলে আসবে, আমরা ডাউনলোডে ক্লিক দিব। ডাউনলোড ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের এই পিকচারটা অর্থাৎ আমাদের এই আইডি কার্ডটা একদম ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গিয়েছে, যেহেতু এই পাশ ওই পাশ, তো দুইটাই কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের আইডি কার্ডটা ফুলফিল কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমাদের আইডি কার্ডটা ফুলফিল রেডি এবং ব্যাক সাইজটাও রেডি। তো এভাবে হচ্ছে আপনারা আপনাদের এই আইডি কার্ডগুলো সুন্দরভাবে ডিজাইন করে নিতে পারবেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে নতুন রয়েছেন অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।